পুরা এক মাসের বাজার লইছে। তো তোমরা দাদা ভাই আর বাজারটি দেখো গুছাইছি না এখনো, এমনি খুললা রাখছি। তো এক মাসের বাজার, এক মাসের মধ্যে আমরা আর কিছু দরকার লাগে না, শুধু সবজি, মাছ, মাংস এটি আমরা আনি। আর এক মাস দোকানের জিনিস এক মাসের লেগে সব লইয়া এই মশলাপাতি যা তেল লাগে যা কিছু। তো কি কি আনি চলো তোমরা আজকে ভিডিওতে দেখাই, তোমরা দেখো। আর এখানে কিন্তু একটা বিস্কুট বাইঙ্গা লাইছি সকালবেলা চা খাওয়ার লেগা, আর বাকি সব এখানে আছে, চলো তোমরা দেখাই।
জিনিসটি কিন্তু আনছে কালকে রাত্রে, ওই তো রাত্রে ভিডিও করতে পারছি না দিকা, তার কারণে জিনিসটি বেশি খুলছি না। তো প্রথমে দেখো এখানে লইছে পাঁচ কেজি আলু। তো একটা একটা করে দেখাইতে গেলে তো অনেক বড় ভিডিও হইব, তাই তোমরা একটু একটু দেখাইতেছি। তারপরে যেটা হইলে মানে যেটা না হইলে আমার চলে না, শুকনা মরিচ, তারপরে বিস্কিট, তারপরে মুসুর ডাল, তারপরে মুগ ডাল, তারপরে চা পাতির প্যাকেট, আর যা মশলা আছে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, কালি জিরা, সরষে যা আছে সব। আর এখানে আনছি ক্লিনিক প্লাস শ্যাম্পু, তো আমি শ্যাম্পুটাই ইউজ করি। তো এদিকে কলগেট থেকে ধরে সবই আছে, উজালা সব আছে। আর এখানে আছে সরিষা তেল, তারপরে আছে চানাচুর, মুড়ি, সার্ফ, এরপরে ভিতরে আরো বিস্কুট আছে, সয়াবিন আছে, তারপরে ম্যাগি আছে, পেঁয়াজ রসুন আছে, চিড়া আছে। তো সব কিছু একটা একটা করে তো দেখানো সম্ভব না, তো তোমরা আমি কইয়া দিলাম। আর তোমরা তো সবাই জানো যে ঘরের মধ্যে দোকানের জিনিস কি কি লাগে, তো যা লাগে সেম আমি আনছি, কারণ প্রত্যেক আমরা এক মাসের বাজার একবারেই করি। আর এই মাসে বাজারটা আনতে অনেকটা দেরি হয়ে গেছে, আমরা এক দুই তারিখের মধ্যেই বাজার নিয়ে আই। তো যাই হোক বন্ধুরা, তোমরা আজকে ভিডিওতে দেখাইলাম আমি কি কি বাজার আনি।